আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আমার আজকের আয়োজন দেশি গাওয়া ঘি। সামনেই আসছে ঈদ, আর ঈদে তো চলে নানা রকম শাহী খানাপিনা, যার বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহৃত হয় ঘি। দোকানে খুব সহজেই কিনতে পাবেন, কিন্তু আজকাল টিভি নিউজে এই ঘি বানানোর যে চিত্রটা সামনে আসছে তা দেখে কি আর ঘি কিনে খেতে ইচ্ছে করে? আর তাছাড়া যারা দেশের বাইরে থাকেন তারা তো সহজে কিনতেও পারেন না। আমি বেশ কিছুদিন আগে একদম সনাতন পদ্ধতিতে দুধের সর দিয়ে ঘি বানানোর একটা রেসিপি শেয়ার করেছিলাম, যেটা একটু কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। তাই আজকে আপনাদের সবার সুবিধার্থে মাত্র 20 মিনিটে তৈরি করা যায় এমন একটা ইনস্ট্যান্ট ঘিয়ের রেসিপি দিচ্ছি। তো চলুন দেখে নিই।
ইনস্ট্যান্ট ঘি বানানোর জন্য আমাদের যা লাগবে সেটা হচ্ছে বাটার। বাটারটাকে অবশ্যই আপনাকে আনসল্টেড বাটার নিতে হবে, সল্টেড বাটার দিয়ে ঘি ভালো হবে না। আর আমি এখানে এই বাটারটা নিয়েছি, তবে আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ধরনের আনসল্টেড বাটার নিতে পারেন। আমি 250 গ্রামের দুটো বার নিয়েছি, টোটাল 500 গ্রাম দিয়ে আমি ঘিটা তৈরি করছি। বাটারের বার দুটোকে আমি এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কেটে নিলে সুবিধা যেটা, যে একই সাথে বাটারগুলো গলতে পারে এবং একইভাবে তাপটা পায়। যদি আপনি গোটা বারটা দিয়ে দেন তো অনেক সময় দেখা যায় যে বাটারটার নিচেরটা গলছে, উপরেরটা বা মাঝখানটা গলছে না, দেরি হয়। সো আগে যেটুকুন গলে সেটা তাড়াতাড়ি ঘিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে, পরেরটা পরে হচ্ছে। তো এই জন্য যদি আপনি একটু কেটে দেন তো এটা বেশি ভালো হয়। আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি এবং চুলাটা এখন আমি জ্বালিয়ে দিচ্ছি। চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম লোতে। আর আপনাকে যেটা করতে হবে, জাস্ট একটু খেয়াল রাখতে হবে, নাড়াচাড়া করার কিছু নেই, কোনো কিছুই করতে হবে না। চুলার উপর এভাবে বসিয়ে মিডিয়াম লোতে আপনাকে বাটারটা গলতে দিতে হবে। দেখুন বাটারটা গলতে শুরু করেছে। আর আপনাকে এভাবে অল্প আঁচে বাটারটাকে ধীরে ধীরে গলিয়ে নিতে হবে। একবারে অনেক বেশি আঁচ দিয়ে বাটারকে গলাতে যাবেন না, তাহলে বাটারের ভেতরের যে সাদা সাদা জিনিসগুলো থাকে ওগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে আর বাটারের কালার, আপনার ঘি যখন বানাবেন ঘিয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। অল্প আঁচে সময় দিয়ে বাটারটাকে এভাবে আস্তে আস্তে গলিয়ে নিতে হবে।
পুরোটা বাটার সুন্দরভাবে গলে গিয়েছে। আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এই পাত্রের তলায় একটা সাদা রঙের তলানি জমেছে আর উপরে হালকা একটু সরের মতো সাদা পরতের মতো জমেছে। তো আপনাকে কোনোভাবে এগুলো নেড়ে মেশানো যাবে না, তাহলে কিন্তু ঘিয়ের মধ্যে যখন ঘিটা তৈরি হবে এই সাদা জিনিসগুলো তখন কালচে হয়ে যাবে, তো ঘিয়ের মধ্যে সেটা মিশে যাবে। এজন্য যেটা করতে হবে, জাস্ট আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে এই সাদা উপরে যে পরতটা পড়েছে সেটা এবং নিচে যে তলানি জমেছে এটা যখন ডার্ক ব্রাউন কালারের হয়ে যাবে ঠিক তখন আপনি চুলাটা বন্ধ করে দিবেন। আপনাকে জাস্ট এটাই খেয়াল রাখতে হবে। বাটারটা চুলাতে বসানোর প্রায় 15 মিনিট পরের অবস্থা এটা। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে। আমি এটাকে আরো ব্রাউন করব, একদম ডার্ক ব্রাউন যখন হয়ে যাবে উপরের যে সরগুলো দেখা যাচ্ছে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। ফিরে এলাম আরো 5 মিনিট পরে, দেখতে পাচ্ছেন উপরে সেই সব সাদা অংশগুলো একদম ডার্ক ব্রাউন হয়ে গিয়েছে। আমি একটু সরিয়ে দেখাচ্ছি। দেখুন নিচে যে তলানিটা জমেছিল সেটাও এরকমই কালার হয়ে গিয়েছে আর বাকিটা উপরে উঠে এসেছে। এখন যেটা করতে হবে, এই ঘিটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। একদম ঠান্ডা না, ঠান্ডা হলে আবার এটা জমে যাবে। তো মোটামুটি একটু ঠান্ডা করে নিব, তারপরে আমি এটা একটা জারে ভরে নিব। তবে জারে ভরার আগে একটা স্টিলের ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব, যাতে এই উপরে এবং নিচে যে তলানিগুলো পড়েছে সেগুলো যাতে ঘিয়ের মধ্যে না যায়। তো এটাকে আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি, তারপরে আমি জারে ভরে নিব।
মাত্র 20 মিনিটেই তৈরি হয়ে গেল একদম খাঁটি দেশি গাওয়া ঘি। খুব চমৎকার একটা কালারের এসেছে। এটা এখন একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরের অবস্থা। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতে এরকম গাঢ় হয়ে যায়। আমি এখানে একটা বাটিতে রেখে দিয়েছি, আপনারা দেখুন এর কনসিস্টেন্সিটা কেমন। দেখুন কত সুন্দর গাঢ় ঘন একটা ঘি। এটা ন্যাচারালি আমরা দোকান থেকে কিনি যেমন ঘি, ঠিক একই টেক্সচার, একই কালার আর সুগন্ধ আরো অনেক অনেক বেশি। এই ঘি দিয়ে আপনি যে কোনো ডেজার্ট হোক বা যে কোনো খাবার রান্না হোক, মাংস হোক, পোলাও হোক, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার রেসিপিগুলো রেগুলার পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকছে। সেই সঙ্গে আপনাদের যদি কোরবানি স্পেশাল কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে তো কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আস্তে আস্তে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।